সুপ্রভাত বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে সকাল সকাল নিয়ে চলে এলাম একটি খুব সুন্দর আধ্যাত্মিক আশ্রমের ব্লগ নিয়ে। তো এই আশ্রমটির নাম হচ্ছে শ্রী রামকৃষ্ণ সারদা আশ্রম। তো এই আশ্রমটি দর্শন করার জন্যে আমি চুঁচুড়া থেকে অনেকটাই দূরে এসেছি। আজকে এসেছি আমি হরিপাল, আর এই জায়গাটার নাম হচ্ছে চকচণ্ডীনগর বাবনা শ্মশান। তো এই আশ্রমটি তোমরা এলে কীভাবে আসবে এবং এই আশ্রমটির প্রত্যেক দিন টাইমিং কী আছে খোলা এবং বন্ধের, এবং এই আশ্রমে কোনো ভোগের ব্যবস্থা আছে কি না, তোমাদের কাছে আমি আমার ব্লগের মাধ্যমে সব কিছু বিস্তারিত জানাবো। তার জন্যে তোমরা আমার ব্লগটি সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো আজকে তোমাদের খুব সুন্দর এই চকচণ্ডী বাবনা শ্মশানের শ্রী রামকৃষ্ণ সারদা আশ্রম সম্পূর্ণভাবে ঘুরিয়ে দর্শন করাবো। আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, খুব ভালো লাগবে। যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে তোমাদের আমি দর্শন করাতে চলেছি চকচণ্ডী নগরের শ্রী রামকৃষ্ণ সারদা আশ্রম। খুব ভালো লাগবে, সঙ্গে থাকো।
হাওড়া স্টেশন থেকে তারকেশ্বরগামী যে কোনো লোকাল ট্রেন করে চলে আসবে হরিপাল স্টেশন, যেমন Goghat local, Arambagh local, Tarakeswar local এবং হরিপাল লোকাল করে চলে আসবে তোমরা হরিপাল স্টেশনে। বর্ধমান ও ব্যান্ডেল হয়ে যারা আসতে চাও প্রথমে চলে আসবে লোকাল ট্রেন করে শেওড়াফুলি স্টেশন। সেখান থেকে তোমরা ট্রেন চেঞ্জ করে দু নম্বরের দিকে চলে আসবে। এসে তোমরা গোঘাট লোকাল, আরামবাগ লোকাল বা হরিপাল লোকাল করে চলে আসবে তোমরা এই হরিপাল স্টেশনে। সেখান থেকে তোমরা কীভাবে যাবে এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি।
আমি তিন নম্বরে নেমেছি, এই দেখো তিন নম্বর প্ল্যাটফর্ম, এদিকটায় নেমেছি। নেমে আমি ব্যাকে যাবো, মানে পিছনে দিয়ে ঘুরে যাবো। তো যাচ্ছি, দেখো এই দেখো পিছনের দিকে যাচ্ছি, কিন্তু আমি পিছনের দিকে গিয়ে তোমায় দেখাচ্ছি কীভাবে যাবো। তো আমি পিছনে দিকে হেঁটে এলাম, হেঁটে এসে দেখতে পাচ্ছি দেখো অনেক অটো দাঁড়িয়ে আছে। তো সামনের দিকে আমি যাব, গিয়ে আমি ওইখান থেকে অটো ধরবো। তো যাচ্ছি কীভাবে তোমরা দেখো। এই যে দেখতে পাচ্ছ রেল লাইন, রেল লাইন আমি ক্রস করব, ক্রস করে ওপারটা যাব।
এই যে দেখতে পাচ্ছ অটো দাঁড়িয়ে আছে, আমি এই অটো করে যাব বাবনা শ্মশান। তো চলো, এই অটো এক্ষুনি ছাড়বে, অটো ড্রাইভার নেই, একটু গেছে কোথাও। আমি এখন অটোর মধ্যে গিয়ে বসবো। তো ফাইনালি অটো ছেড়ে দিয়েছে, অটো করে যাবো এখন আমি বাবনা শ্মশান। তা এখান থেকে লাগবে পাঁচ থেকে সাত মিনিট, তো অটো ভাড়া লাগবে মাত্র দশ টাকা। তো চলো বাবনা শ্মশানের ওখানে গিয়ে আবার তোমার সঙ্গে কথা হচ্ছে। তো আমি এই রাস্তা ধরে এলাম, আর এখানটা আমাকে অটো দাঁড় করালো, এরকম অটো বেরিয়ে গেল। এই স্টপেজটির নাম হচ্ছে চকচণ্ডীনগর। তো এখানে দেখতে পাচ্ছি লেখা আছে হরিপাল চকচণ্ডীনগর। তোমায় দেখাচ্ছি, দেখো জুম করে, এই দেখো হরিপাল চকচণ্ডীনগর দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে শ্রী রামকৃষ্ণ সারদা আশ্রম। তো এটা হচ্ছে শ্রী রামকৃষ্ণ সারদা আশ্রমের মেন মন্দির। তো আর সামনে হচ্ছে গেট, তো আমি গেটের মধ্যে দিয়ে প্রবেশ করব। তো চলো যাওয়া যাক। তো এখন আমি আশ্রমের মধ্যে আস্তে আস্তে এখন প্রবেশ করতে চলেছি। তো খুবই সুন্দর নিরিবিলি পরিবেশের মধ্যে এই আশ্রমটি গড়ে উঠেছে। তো আজকে তোমাদেরকে আমি আশ্রমটি সম্পূর্ণ আমার ব্লগের মাধ্যমে খুব সুন্দর দর্শন করাবো। তো চলো, খুব ভালো লাগবে, তোমরা আমার সঙ্গে থাকবে। তো আমি ভিতরের মধ্যে প্রবেশ করে খুব সুন্দর নিরিবিলি পরিবেশের মধ্যে এই আশ্রমটি গড়ে উঠেছে আমি সম্পূর্ণ দেখতে পাচ্ছি। তো তোমরাও আমার ব্লগের মধ্যে অবশ্যই বুঝতেই পারছো, খুব সুন্দর দেখো নিরিবিলি পরিবেশের মধ্যে এই আশ্রমটি গড়ে উঠেছে। তো চলো একটু আগে যাওয়া যাক ভিতরের দিকে। তো তোমাদেরকে আমি সম্পূর্ণ আজকে খুব ভালোভাবে এই আশ্রমটি ঘুরে দর্শন করাবো। তো আগে চলো, আগে মন্দিরের দিকে যাওয়া যাক, মন্দিরে গিয়ে আগে দর্শন করি। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শ্রী রামকৃষ্ণ সারদা আশ্রমের মেন মন্দির। তো এখন আমি এই মেন মন্দিরের মধ্যে প্রবেশ করব এবং প্রবেশ করে ভিতরে গিয়ে তোমাদের দেখাবো যে আশ্রমের সমস্ত কিছু। তো চলো আস্তে আস্তে এখন আমি আশ্রমের মধ্যে প্রবেশ করেছি এবং তোমাদের দেখাবো এবং মন্দিরের ভিতরে কিছু অংশ। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক আস্তে আস্তে। তো দেখতে পাচ্ছ এখানে মন্দিরে যাওয়ার জন্য খুব সুন্দর সিঁড়ি রয়েছে। আর এই টোটাল মন্দিরটা হচ্ছে সাদা মার্বেল দিয়ে একদম মোড়া, খুব সুন্দর দেখতে পাচ্ছ। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। একদিন তোমরা চলেই আসো এই আশ্রমে, খুব ভালো লাগবে। তোমরা দর্শন করতে এলে তোমাদের দেখবে খুব ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ নিরাপত্তা পালন বজায় রাখুন লেখা আছে, এখানটা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে। আর এখানটা লেখা আছে মোবাইল নিঃশব্দ রাখুন, মানে অনেক কিছু নিয়ম করার লেখা আছে। আর এখানে লেখা আছে দেখুন কি লেখা দেখে দিচ্ছি, এখানে লেখা আছে শ্রীরামকৃষ্ণ মন্দিরের শুভ উদ্বোধন ইংরেজি নয় জানুয়ারি দু হাজার কুড়ি। আর এবং দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে খুব একটা বেশি দিন হয়নি এই আশ্রমটি। তো তোমরা এখানে এলে দেখতে পাবে এখানে সব কিছু নিয়মকানুন লেখা আছে। তো চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক আস্তে আস্তে। তো ফাইনালি মন্দিরের দিকে আমি ভিতরে প্রবেশ করতে চলেছি। দেখো খুব সুন্দর, এত সুন্দর দেখতে পাচ্ছ। ঠান্ডার জন্য কার্পেট পাতা আছে, যাতে এখানে ভক্তরা এসে এখানে কার্পেটও বসতে পারে শীতের দিন বলে। আর দেখো খুব সুন্দর আশ্রমের ভিতরটি তোমাদের ঘুরে দেখাচ্ছি। আগে চলো তোমাদেরকে আমি দর্শন করাই, তারপরে দেখো বন্ধুরা খুবই সুন্দর একদম কাঠের একটি সিংহাসন। আর সিংহাসনের মধ্যে রয়েছে, মাঝখানে রয়েছে রামকৃষ্ণদেবের একটি চিত্র, আর তার বাঁ দিকে রয়েছে স্বামী বিবেকানন্দের একটি চিত্র এবং ডান দিকে রয়েছে মা সারদার চিত্র। তো খুবই সুন্দর দেখতে পাচ্ছ তোমরা, তোমাদের একটু ভালো করে দেখা জুম করে দেখো, খুব ভালো লাগবে। তোমরা একদিন অবশ্যই চলে আসো। পুজোটা সকালের দিকে হয়, আটটার আগে হয়ে গেছে। আমি খুব একটা বেশি দেরি করিনি, আমি তাও তাড়াতাড়ি চলে এসেছি যে পুজোটা দর্শন করার জন্যে। তো পুজোটা আমি দর্শন করতে পারলাম না, পুজো সকালের দিকে হয়ে গেছে। তো ঠিক আছে, পুজো দর্শন করলাম না, তার জন্য কোনো মন খারাপ করে লাভ নেই।
এই দেখো আশ্রমের যে মন্দির, মন্দিরের বাইরের পোর্শনটা দেখো, বাইরের পোর্শনটা দেখো খুব সুন্দর। এখানে সিঁড়ি দিয়ে খুব সুন্দর রেলিং করা আছে, স্টিলের রেলিং করা আছে। আর টোটালটা হচ্ছে মার্বেল দিয়ে একদম মোড়া আছে। মানে এত সুন্দর পয় পরিষ্কার। তোমাদেরকে মন্দিরটা সম্পূর্ণ একটু ঘুরে দেখাচ্ছি। দেখো দুধারেই এরকম সুন্দরভাবে সাজানো গুছানো আছে। আর এত ভিতরে খুব সুন্দর নিরিবিলি পরিবেশ দেখতে পাচ্ছ, কত সুন্দর একদম দেখে নাও ভিতরটা, পরিবেশটা খুব সুন্দর, শান্ত স্নিগ্ধ পরিবেশের মধ্যে একদম আশ্রমটি গড়েছে। আর সামনে রয়েছে একটি বিশাল বড় একটি বেল গাছ রয়েছে। তো এই দিকটা আমি তোমাদের অবশ্যই পরে দেখাবো, এই দিকটা কী আছে দেখাবো। তো আমি এখন এই দিকটা তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি, তো চলো। তো এই দিকটা দেখতে পাচ্ছি একটা ছোট্ট একদম বাগানের মতো রয়েছে, দেয়ালের দিক দিয়ে একদম রয়েছে। আর এই দিকটা তোমার দেখাচ্ছি, এই দিকটা হচ্ছে অফিস ঘরের একটা ব্যবস্থা রয়েছে। এই দিকটা আমি তোমাদের সম্পূর্ণভাবে দেখাবো। তো এবার দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে, দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো খুব সুন্দর দেখতে পাচ্ছ।
দাদা নমস্কার।
নমস্কার দাদা,
হ্যাঁ বলছি আপনার নামটা একটু বলবেন?
আমার নাম প্রদীপ ঘোষাল।
প্রদীপ দা, আপনি এই যে এই আশ্রম সম্পর্কে দু এক লাইন বলুন, যে আশ্রমে প্রতিদিন কখন এখানে নিত্য পুজো হয় এবং প্রত্যেকদিন আশ্রম কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, এই আশ্রমে কোনো ভোগের ব্যবস্থা আছে কি না, এবং এই আশ্রমটি কতদিন আগে উদ্বোধন হয়েছে বা কত বছর আছে আশ্রমের বয়স, একটু দু এক লাইন যদি বলেন।
এই এই আশ্রমটা তিরানব্বই তিরা এই আশ্রমটা তিরানব্বই সাল থেকে শুরু হয়েছে।
আচ্ছা।
তো তখন থেকে আমরা ঠাকুরমা স্বামীজির পাঠ গান পর চর্চা করতাম। দু হাজার কুড়ি সালে এই নতুন মন্দির হয়েছে।
আচ্ছা
এই মন্দির উদ্বোধন করেছেন বেলুড় মঠের পূজ্যপাদ ভাইস প্রেসিডেন্ট মহারাজ স্বামী সহিতানন্দজি মহারাজ উদ্বোধন করেছেন।
আচ্ছা।
আচ্ছা, উদ্বোধন করেছেন। আর হচ্ছে প্রতিদিন সকালবেলা সাড়ে ছটা ছটার সময় পূজা হয়, সাড়ে আটটা অবধি এখানে পূজা পাঠ চলে, সকালের পূজা চলে।
আচ্ছা।
সন্ধ্যাবেলা প্রতিদিন সন্ধ্যা আরতি, ঠাকুরের পূজা সন্ধ্যা আরতি এখানে হয়। এবং দুপুরবেলা রোজের ভোগের প্রসাদের ব্যবস্থা নেই, কিন্তু কোনো ভক্তরা টেলিফোন করে সাত দিন আট দিন আগে টেলিফোন করে আমাকে বল জানালে তখন সেক্ষেত্রে ভোগের ব্যবস্থা। যেমন আজকে যে ভক্তরা এসেছেন তারা আমাদের থেকে পনেরো দিন আগে যোগাযোগ করেছেন, যোগাযোগ করার পর আমরা যে সময় পেয়েছি ওনাদেরকে আসতে আমন্ত্রণ করেছি।
আচ্ছা।
ওনারা যে এসেছেন আজকে দুদিন হয়তো আশ্রমে থাকবেন, থেকে ওনারা গ্রাম পরিদর্শন করবে, আশ্রম দর্শন করে তারপরে ওনারা আবার যাবেন। আবার এইভাবে আমাদের চলে আর কি।
আচ্ছা, এই আশ্রমে যদি কেউ আসতে চায়, ধরুন হাওড়া বা বর্ধমান দিক দিয়ে আপনি বলে,
হাওড়া থেকে যদি আসতে চান একদম ট্রেনের পেছনের কম্পার্টমেন্টে উঠতে বলবো। হাওড়া থেকে তারকেশ্বর, গোঘাট, আরামবাগ যে কোনো লোকাল ট্রেন ধরলে এখানে হরিপাল স্টেশনে একদম ট্রেনের পেছনে উঠলে নেবে সামনে টোটো পাবে, দশ টাকা ভাড়া। হরিপাল রামকৃষ্ণ সারদা মায়ের আশ্রম বামনা শ্মশানের পাশে বললে যে কেউ এই আশ্রমে নিয়ে চলে আসবে।
আর বর্ধমান বা ব্যান্ডেল থেকে আসতে গেলে?
বর্ধমান ব্যান্ডেল থেকে এলে শেওড়াফুলি থেকে তাকে ট্রান্সফার মানে লাইন চেঞ্জ করে আসতে হবে। তারকেশ্বর লোকাল বা গোঘাট আরামবাগ লোকাল এদিকে এদিকে ট্রেনটা চেঞ্জ করতে হবে। বর্ধমান ওই থেকেও আসতে পারবে, যে কোনো জায়গাতেই আসতে পারবে।
হ্যাঁ।
তাহলে সেক্ষেত্রে আপনাকে শেওড়াফুলি থেকে লাইন চেঞ্জ করতে হবে।
আচ্ছা, এখানে বার্ষিক অনুষ্ঠানটা কবে?
এখানে বাৎসরিক অনুষ্ঠান হবে আটই মার্চ, বাৎসরিক অনুষ্ঠান হবে। কিন্তু সামনে আমাদের অনুষ্ঠান আছে বাইশে ডিসেম্বর সারদা মায়ের জন্মতিথি আছে, আর আঠাশে ডিসেম্বর মায়ের জন্মতিথিকে কেন্দ্র করে বড় অনুষ্ঠান হবে।
আচ্ছা।
বেলুড় মঠ থেকে মহারাজরা আসবেন।
আচ্ছা।
হ্যাঁ, মহারাজ আসবেন। তো পুজো হোম অনুষ্ঠান, মায়ের কথা পাঠ, কথামৃত, বিভিন্ন অনুষ্ঠানের ব্যবস্থা আছে। অনুষ্ঠান সূচিটা দেওয়া আছে, একটু দেখাবেন, অনুষ্ঠান সূচি ওখানে দেওয়া আছে, ওটাকে দেখাবেন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ দি ঠিক আছে, দেখিয়ে দেবো।
এইভাবে আমাদের হয় বছরে প্রায় দশ বারোটা অনুষ্ঠান হয়। স্বামীজির বারোই জানুয়ারি স্বামীজির জন্মদিন, যুব দিবস পালন হয় স্বামী। তারপর প্রত্যেক মহারাজের তিথি পুজোগুলো পালিত হয়, ঠাকুর স্বামীজির জন্মতিথিও পালিত হয়, প্লাস এই কানেকশানে অনুষ্ঠান হয়, সার্বজনীন অনুষ্ঠান হয়।
আচ্ছা আচ্ছা,
আটশো সাত আটশো লোক মানুষ প্রসাদ পায় এখানে। হুম, দুপুরে দুপুরে ভোগ প্রসাদ কিছু
ঠিক আছে, ঠিক আছে। দাদার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। দাদা ভালো থাকবেন, নমস্কার। এখন আমি ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্ট করার জন্য দেখতে পাচ্ছ ওখানে আশ্রমে এক দাদা আমাদের এখানে সমস্ত ব্রেকফাস্টের জন্য সব সমস্ত এখন ব্রেকফাস্টে যা যা দেবে সব গুছিয়ে দিচ্ছে। তো দাদা নিজেই সার্ভ করছে, দেখতে পাচ্ছ সকালবেলায় মুড়ি তরকারি, তারপরে দাদা নিজেই দেবে। দাদা খুব ভালো মানুষ, আমি তোমায় আগেই বললাম, তোমরা অবশ্যই যেদিন আসবে আগে থেকে ফোন করবে।
ফোন করে এলে সুবিধা হয়, সুবিধা হয়।
ফোন করে এলে দাদাদের পক্ষে সুবিধা হয়, কারণ দাদা একটা অন্য কাজের সঙ্গে যুক্ত আছে তো, হ্যাঁ ওই জন্যে দাদার পক্ষে সুবিধা হবে।
করে সাধু সন্ন্যাসী আমরা নই, সবই বিড়ি লোকেদের দ্বারা।
তো মুড়ি তরকারি দিচ্ছে, দেখতে পাচ্ছ মুড়ি আলুর তরকারি সকালের জলখাবারে।
আমাদের সবার গ্লাস দরকার নেই,
এই দেখো তোমার দেখাচ্ছি।
গ্লাস তো সবার দরকার নেই।
আমি যে আশ্রমে যাই সে আশ্রমে মোটামুটি সবার আমি আন্তরিক ভালোবাসা সব কিছুই পাই। তো এই আশ্রমে আমি দাদার কাছে এসেছি, দাদা আমাকে বলেছে তুমি চুঁচুড়া থেকে আসবে, তোমার জন্য একটুখানি আমি সকালে জলখাবার এবং দুপুরে কিছু খাবারের ব্যবস্থা করবো। আমি বললাম না দাদা কিছু করতে হবে না, আমি আসবো মন্দির দর্শন করে বেরিয়ে যাবো। দাদা বলছে না অত দূর থেকে আসবেন, কিছু করবেন না খাবেন না, এটা হয়? তো যাই হোক, আজকে আমি সকালে জলখাবারে খাচ্ছি মুড়ি তরকারি। একটু ক্যামেরাটায় নিয়ে আসো দাদা। এ দেখো মুড়ি তরকারি, এখানে ফল প্রসাদ রয়েছে, মিষ্টি রয়েছে, মিষ্টিটা এখনো দেবে।
মিষ্টি এটা করে
আর আমি এখানে তোমাদেরকে আমি যে খাবো তো তো দেখাবো।
মিষ্টি এটা করে বুঝতে সময় লাগে।
আর দুপুরবেলা যে আমি এখন মধ্যাহ্নে ভোগ প্রসাদ গ্রহণ করবো সেটাও তোমাদের দেখাবো। তো খুবই ভালো হচ্ছে, আমি এখানে এসে মনটা খুব হ্যাপি।
হ্যাঁ,
দাদার মতো মানুষের সঙ্গে আমি এখানে কথা বলে খুব আমি সত্যি কথা হ্যাপি। আপনারা কোত্থেকে এসছেন?
দমদম থেকে আসছি।
দমদম কোথা থেকে?
শম্পা বলো, শম্পা বলো।
Dumdum south city থেকে।
South City, South City.
আচ্ছা, একজন সাউথ সিটি থেকে এসছেন। তো আপনি এই সন্ধানটা পেলেন কি করে আশ্রমের?
আমরা ইউটিউব থেকে দেখে এসেছি।
আচ্ছা, ইউটিউব দেখে এসছেন। তো যাক, আপনারা ইউটিউব দেখে এসছেন। আর সকালে দেখতে পাচ্ছ বন্ধুরা এখন ব্রেকফাস্ট করছে। এখানে রয়েছে মুড়ি তরকারি, তারপর ঠাকুরের ফল রয়েছে, এছাড়া রয়েছে একটু করে পাতের রসগোল্লা। তো যেহেতু দাদা আমাকে বললো আপনি আজকে মধ্যাহ্নে এবং সকালে ব্রেকফাস্ট করবেন, তো আমি সকাল সকাল চলে এসেছি। আচ্ছা, এইটা আমি জেনে নেবো এটা কবেকার এটি এই ঘরটি রয়েছে দাদার কাছে। দাদা, এই ঘরটি কত বছর আগেকার?
এই এই ঘরগুলো প্রায় পঁচিশ বছর আগেকার ঘর।
আচ্ছা
এখন ঘরগুলো রুগ্ন হয়ে গেছে। এই ঘরগুলো ভেঙে আমরা নতুন করে বাড়ি করার চেষ্টা করছি, গেস্ট হাউস। তারপর বাচ্চারা আমাদের এখানে আটষট্টি সত্তর জন বাচ্চারা ওয়ান টু ফাইভ অব্দি ফ্রি কোচিং দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
তারপর এখানে ডক্টরবাবুরা আসেন, হোমিওপ্যাথি ডাক্তার সপ্তাহে দুদিন হোমিওপ্যাথি ডক্টর ফ্রি দেওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর দাঁতের ডাক্তারবাবু আসেন, বুধবার করে দাঁতের ডাক্তারবাবু আসেন।
টোটালটা ফ্রি।
হ্যাঁ, দাঁতের ডাক্তারবাবু আসেন। আর ফিজিওথেরাপি হয়, রবিবার করে ফিজিওথেরাপি ডক্টর আসেন। এই হ্যাঁ, আসুন আসুন।
আচ্ছা, তো চলুন একটু ভিতরটা দেখিয়ে দেবেন। ডাক্তারখানাটা আছে। আর এটা সামনে এটাকে এখানে দেখতে পাচ্ছি একটা এখানে খুব সুন্দর সারদা মায়ের একটা চিত্র রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই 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 যে সিংহাসনটা, এটা আমাদের পুরানো সিংহাসন। এখানে ঠাকুরমা স্বামীজির ছবি বসিয়ে আগে এখানে পূজা হতো, এখন বড় আগে হতো এইসব যে এখানে হতো, এইসব ঘর টরগুলো এখন।
আচ্ছা আচ্ছা, এখানে আগে হতো তাই তো? আচ্ছা আচ্ছা, আগে হতো, এখন ওইদিকে চলে গেছে।
হ্যাঁ
আর এইদিকে রয়েছে ডাক্তারখানা, যেটা বললেন দাদা, সম্পূর্ণ বিনামূল্যে।
হ্যাঁ, ওই ঘরটা, হ্যাঁ হ্যাঁ
তো এই দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাদা আমাকে নিয়ে যাচ্ছেন এই ডাক্তারের চেম্বার। এটা
হ্যাঁ, এটা ডক্টর খানা চেম্বার।
অ্যালোপ্যাথি না হোমিওপ্যাথি?
এটা হোমিওপ্যাথি, এই হোমিওপ্যাথি ওষুধ ওষুধ দেখা, হোমিওপ্যাথি ডক্টর বসে,
আচ্ছা, হোমিওপ্যাথি ডাক্তার এখানে দেখতে হচ্ছে, ওখানে হোমিওপ্যাথির শোকে সব ওষুধ রয়েছে। আর এটা ডাক্তারের টেবিল এটা।
ডক্টর ডক্টর প্লেস। হ্যাঁ,
হ্যাঁ, এখানে কি কি বার বসে?
এখানে সোম শুক্রবার হোমিওপ্যাথি ডাক্তারবাবু আসেন, প্রতিদিন বিকেলবেলা পাঁচটার সময় আসেন, দু ঘন্টা করে গরিব মানুষদের, এলাকার গরিব মানুষদের চিকিৎসা করা হয়, দুস্থ মানুষদের।
আচ্ছা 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 আচ্ছা,
আর এখানে doctor Swapan Mukherjee, B D S surgeon
এখানে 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 ডাক্তার স্বপন মুখার্জি বসে তাই তো?
Swapan Mukherjee আসেন, বসেন না, এটা এটা পেশেন্টদের বসানো হয়।
আচ্ছা, পেশেন্ট বসানো।
পেশেন্টদের দাঁত তোলা হয়, দাঁত দাঁতের গরিব লোক যারা দাঁতের খুব প্রবলেম হয়, যারা টাকা দিয়ে দাঁতের সমস্যা সমাধান, তখন ডাক্তারবাবু এসে সেটা তাদের ফ্রি ট্রিটমেন্ট করে, ফ্রি ট্রিটমেন্ট, হ্যাঁ ফ্রি ট্রিটমেন্ট।
হ্যাঁ, আচ্ছা, দাঁতের ব্যবস্থা, দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রি ট্রিটমেন্ট, টোটালটা এখানে ফ্রি ট্রিটমেন্ট সবার জন্যে।
আর না, সামান্য মূল্য আছে, দশ টাকা পনেরো টাকা মূল্য আছে, একটা টোকেন মূল্য থাকে।
আচ্ছা আচ্ছা, ওটা হ্যাঁ হ্যাঁ সামান্য মূল্য। আচ্ছা
আর রবিবার দিন ফিজিওথেরাপি হয়, রবিবার দিন দুটো এগারোটার সময় ফিজিওথেরাপি, এগারোটা থেকে একটা অবধি ফিজিওথেরাপির ব্যবস্থা আছে ডাক্তার।
আচ্ছা, ফিজিওথেরাপির জন্য মূল্য কত?
ফিজিওথেরাপির জন্য মূল্য নেওয়া হয় তিরিশ টাকা নেওয়া হয়। এটা হ্যাঁ হ্যাঁ, রান্না হয়, ছোট রান্না হয়, ঠাকুরের ভক্তরা এলে,
ও, খুবই কম তাহলে, বুঝতে পেরেছি। এদিকটা রান্নাঘর আছে, ছোট্ট রান্নাঘর। এখানে এখানে ঠাকুরের ভোগ হয়, তাই তো?
এই ভক্তরা টক্তরা এলে তা আমাদের এখানে রান্না বান্না করা হয়, ভক্তদের এখানে রান্না হবে।
আচ্ছা আচ্ছা, আজকে আমার ভক্তদের জন্য এখানে রান্না হবে।
এই মাছটা সব কেনা হয়েছে, সব ব্যবস্থা যে
আচ্ছা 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 আচ্ছা, রামকৃষ্ণ আশ্রমে তো নিরামিষ চলে, আমিষ চলে?
না আমিষ চলে।
আচ্ছা আচ্ছা, আমিষ চলে।
ঠাকুরমা স্বামীজি এখানে আমিষের নিরামিষের ফারাক নেই কিছু, ভাব ভক্তিটাই আসল।
আচ্ছা আচ্ছা, এখন তোমাদের নিয়ে যাবো, এই দেখতে পাচ্ছি দাদা দাঁড়িয়ে আছে, এটা সাধু নিবাস। তো এখানে গেস্ট হাউসের কোনো ব্যবস্থা আছে কিনা আমি জেনে নেবো দাদার কাছ থেকে।
গেস্ট হাউস বলতে এখন এই একটি ঘর গেস্ট হাউসের জন্য ব্যবহার করা হচ্ছে,
আচ্ছা, এখন একটি ঘর গেস্ট হাউসের জন্য ব্যবহার করা যেতে পারে।
আর নতুন করে বাড়ি তৈরি করা হচ্ছে এগুলো সবে।
আচ্ছা, তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো এইটা কি, এইটা গেস্ট হাউস?
হ্যাঁ, এখানে ভক্তরা এসে যারা আসেন তারা
এটা এখন আপাতত গেস্ট হাউস।
আচ্ছা
এখানে চার পাঁচজন এলে আমরা এখানে থাকার ব্যবস্থা করতে পারি।
আচ্ছা আচ্ছা, কেউ যদি থাকতে চায় তার জন্য এখানে গেস্ট হাউসের জন্য মূল্য অবশ্যই আছে।
না সেরকম নেই, তা ভক্তরা ভালো ইচ্ছা
আচ্ছা, এই যে হ্যাঁ, মানে কোনো দাবি দাবা নেই, কোনো দাবি নেই, তবে কেউ যদি থাকতে চায় তাদের নিজের সাধ্যমতো অনুযায়ী একটা বুঝতে পেরেছি একটা, হ্যাঁ, আশ্রম চলার জন্য যায়।
না দাবি নেই যে এটা এরকম কোনো চার্জ নেই। হ্যাঁ, আশ্রম চলার জন্য যায়। এখানে একটা অ্যাটাচ বাথরুম পায়খানা আছে।
আচ্ছা, এখানে অ্যাটাচ বাথরুম পায়খানা আছে,
হ্যাঁ, অ্যাটাচ আছে, দেখিয়ে দিতে পারেন।
এই অ্যাটাচ পায়খানা বাথরুম রয়েছে দেখতে পাচ্ছ।
কমোড আছে, অ্যাটাচ পায়খানা বাথ কমোড আছে।
দেখো দেখতে পাচ্ছ খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, গিজার আছে, শীতকালে গিজার আছে, এখানে বেসিন বেসিন সব আছে।
এখানে গিজারের ব্যবস্থা রয়েছে দেখতে পাচ্ছ, এখানে রয়েছে, এখানে বেসিং আছে এখানে দেখতে পাচ্ছ।
হ্যাঁ সব।
আর এখানে দেখতে পাচ্ছ বয়স্কদের জন্য কোমোডের ব্যবস্থা রয়েছে।
হুম হ্যাঁ
এখানে খুব জেন্টসদের জন্য টয়লেটের ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর দেখতে পাচ্ছ, পরিষ্কার রয়েছে।
হুম
দুটো বেডের ব্যবস্থা রয়েছে, গেস্ট এখানে থাকতে পারবে। খুব সুন্দর পরিষ্কার, এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর পরিষ্কার করে নাম নতুন চাদর পাতা আছে। আর এখানেও চাদর পাতা আছে বিছানার মধ্যে দেখতে পাচ্ছ। একটা এখানে এলইডি টিভি ব্যবস্থা রয়েছে, খুব পরিষ্কার একদম গেস্ট।
কম্পিউটার আছে।
হ্যাঁ, কম্পিউটার রয়েছে, গেস্ট হাউসটা খুব পরিষ্কার। কেউ যদি এখানে থাকতে চায় এসে একদম ন্যায্য মূল্যে থাকতে পারবে। খুব সুন্দর এই আশ্রমের গেস্ট হাউসটা।
বিভিন্ন মঠ মিশন থেকে যখন সাধুরা আসে রাত্রিবাস করেন বা মহারাজরা কোনো অনুষ্ঠান আসেন, তখন মহারাজ এখানে থাকার দুটো খাট আছে, তখন তখন সাদা চাদর ফাদর পেতে দিয়ে মহারাজ থাকেন।
আচ্ছা আচ্ছা, এটা সাধু নিবাস তাই তো? আচ্ছা, এখানে সাধু নিবাস দেখতে পাচ্ছ, এখানে সাধু নিবাস, এখানে খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। তো রুমটা তোমায় দেখাচ্ছি, খুব ভালো।
হুম,
দেখো এখানে পয় পরিষ্কার প্রত্যেকটি রুম, তোমাদের দুটো দেখালাম যে দুটো রুমই খুব পরিষ্কার রয়েছে। এই দেখো এখন বেডে কোনো চাদর টাদর পাতা নেই, যখন মহারাজরা আসবেন তখন এখানে বিছানার চাদর পেতে দিতে হবে।
এই সাদা চাদর পেতে দেওয়া হয়।
আর এখানে অ্যাটাচ এখানে অ্যাটাচ রয়েছে টয়লেট।
এই ভক্ত আর ভক্তরা এসছে বলে কম্বল রাখা আছে, কম্বল টম্বল তখন দিয়ে শোয়া হয়।
হ্যাঁ, এই যে অ্যাটাচ বাথরুম রয়েছে এখানে। এই দেখুন এখানে সাধু নিবাস, এই দেখুন
হ্যাঁ, এটা জন্যই
এই দেখো প্রথমে ঢুকে দেখতে পাচ্ছি গিজারের ব্যবস্থা রয়েছে, শীতকাল যেহেতু। আর এখানে দেখো বিশাল বড় দেখো বাথরুমটি রয়েছে, ওখানে জেন্টসদের টয়লেট করার ব্যবস্থা রয়েছে, এখানে কোমোট ব্যবস্থা রয়েছে, এখানে বেসিং রয়েছে। তো খুবই সুন্দর দেখতে পাচ্ছ, এখানে শাওয়ারের ব্যবস্থা রয়েছে। তো এই সাধু নিবাসের যে তোমাদের ওয়াশরুমটা দেখালাম, খুব সুন্দর পরিষ্কার, প্রত্যেকটা রুমের ওয়াশরুমগুলো খুব পরিষ্কার। এখানে দেখতে পাচ্ছ গরমের দিনের জন্য একটা কুলার রয়েছে, যে গরম হয় যাতে না হয় সেই জন্য কুলারের ব্যবস্থা রয়েছে। আর গরমের দিনের জন্য ফ্যানের ব্যবস্থা রয়েছে, দুটো ফ্যানের ব্যবস্থা রয়েছে রয়েছে দেখতে পাচ্ছ।
এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে এই আশ্রমে যখন কোনো অনুষ্ঠান হয় তখন অনুষ্ঠানের জন্য এখানে ঠাকুরের ভোগ ভোগ তৈরি করা হয়।
ঠাকুরের ভোগ ভোগ মায়েরা এসে ভোগ তৈরি করা হয়।
হ্যাঁ, এই দেখো দেখতে পাচ্ছ মায়েরা এসে ভোগ তৈরি করে, খুব সুন্দর একদম দেখতে পাচ্ছ। এখন এখন তো এটা ব্যবহার হচ্ছে না তো, না এখন তো হচ্ছে না, অনুষ্ঠান পারপাস হয়, অনুষ্ঠান পারপাস।
হুম এখন এখন অনুষ্ঠান প্রবেশের ঠাকুরের জন্য, এটা ঠাকুরের জন্য।
হ্যাঁ, ঠাকুরের অনুষ্ঠানের সময় এখানে মায়ের ভোগ হয়। এখানে দেখ দেখতে পাচ্ছ খুব সুন্দর পরিষ্কার একদম আর রয়েছে, এখানে গ্যাসের ব্যবস্থা রয়েছে। এখানে টোটাল মার্বেল দিয়ে একদম পুরো রান্নাঘরটা খুব সুন্দর, কিচেন রুমটা সাজানো গুছানো রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্নতা।
এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে এই আশ্রমের অফিস ঘর। তো চলো যাওয়া যাক, অফিস ঘরের মধ্যে যাব এবং দেখে নেবো অফিস ঘরের ভিতরটা কীরকম কী ব্যবস্থা আছে। তো ভিতরের দিকে আমি যাচ্ছি, দাদা আগে থেকে আমার ব্যবস্থা করে গেছে, দেখো দরজা খুলে দিয়েছে ভিতরটা দেখানোর জন্যে। তো দেখো এইটা হচ্ছে অফিস ঘর, খুব সুন্দর সাজানো গুছানো হয়েছে। তোমাদের যদি কোনো প্রয়োজন পড়ে ডাইরেক্ট এসে অফিস ঘরে কথা বলতে পারো। এই আশ্রম সম্পর্কে অনেক কিছু ওনারা যদি কিছু তোমরা জানতে চাও এই অফিস ঘরে এসে যোগাযোগ করবে। আর দাদা ফোন নম্বর তো আমি ভিডিওতে দেওয়া থাকবে এবং এছাড়াও দেওয়া থাকবে ডেসক্রিপশানে, তোমরা ডেসক্রিপশান বা ভিডিও থেকে নাম্বার নিয়ে দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো সরাসরি।
তো চলো তোমাদেরকে এখন আমি আশ্রমটি খুব সম্পূর্ণভাবে ভালোভাবে ঘুরে দর্শন করবো। তো দাদা আমাকে দেখিয়ে দেবে কোথায় কী আছে। দাদা চলুন, আপনি আমাকে দেখাবেন কোথায় কী আছে।
এই এই আশ্রমের বারান্দায় প্রতিদিন বিকেলে প্রায় আটষট্টি সত্তর জন ওয়ান থেকে ফাইভ অবধি আমাদের এলাকার হ্যাঁ, এখানে বাচ্চাদের বিকেলবেলা পড়ানো হয়, কিন্তু এদের মাথায় সেট নেই, এই জন্য আমরা ঘরটর তৈরি করার চেষ্টা করছি।
এদিকে টয় এই আশ্রমের বারান্দা এইখানে।
এখানে প্রতিদিন বাচ্চাদের ফ্রি কোচিং দেওয়া হয়, ওয়ান টু ফাইভ অবধি ছেলে মেয়েদের, আমাদের গ্রামের বাচ্চাদের ফ্রি কোচিং দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সোম টু শুক্র দেওয়া হয়, শনি রবিবার Free coaching centre, হ্যাঁ এখানে আছে, এটা এখানে দেওয়া হয়।
free coaching. আচ্ছা
এবং এদের মাথায় সেট নেই বলে আমরা এই ঘর টর করার চেষ্টা করছি যাতে ওরা একটা পার্মানেন্টলি বসার জায়গা পায়, এটা চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা।
আর বড়গাছ আছে ওদিকে মানে হ্যাঁ আসুন, ওই
আর এই দিকটা চলে যাবো, দাদা নিয়ে যাবে, চলুন। এই দেখো এখানে দাদা নিজে হাতে লঙ্কা গাছ লাগিয়েছে, টমেটো বেশ আশ্রমে এগুলো লাগিয়েছে।
এই টমেটো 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 গাছ বসানো হয়েছে, এইসব গাছ, তারপরে ধনে পাতা ধনে পাতা বসানো হয়েছে
দেখো এই দেখো এখানে ধনে পাতা গাছ বসানো হয়েছে।
ওই নিচে, এই নিচের দিকে ধনে পাতা, এই যে এখানটা আমার এখানে।
আচ্ছা হ্যাঁ, এদিকটা দেখো। আর এদিকে গাঁদা গাছের চারা লাগানো হয়েছে।
হ্যাঁ
আর এইটা কি, এটা বিশাল বড় জমি, এটা এটা অন্য লোকের, তাই তো?
হ্যাঁ এইগুলো ধান জমি, ধান হয়েছে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ধান জমি। দেখো খুব সুন্দর একদম পরিবেশের মধ্যে আশ্রমটি। দেখো আশ্রমে দেখো তোমার দেখাচ্ছি, এক সাইডে হচ্ছে ধান জমি, বিশাল বড় ধান জমি।
ধান কাটা হয়েছে।
ধান কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। একদিন তোমরা এখানে যাত্রী নিবাস হিসেবে থাকতেও পারো এসে, খুব ভালো লাগবে। এই আশ্রমে রয়েছে খুবই সুন্দর ভক্তদের জন্যে, এই দেখো দেখতে পাচ্ছ একটি টয়লেটের ব্যবস্থা, পুরুষ এবং মহিলা উভয় দুজনের জন্যেই রয়েছে এখানে খুবই সুন্দর টয়লেটের ব্যবস্থা। এ পাশে রয়েছে পুরুষ, এ পাশে রয়েছে মহিলাদের জন্যে। তো তোমরা যখন যদি কোনো সময় আশ্রমে আসো তোমাদের কোনো রকম সমস্যা হবে না, কারণ হচ্ছে অনেক বয়স্ক বৃদ্ধ এবং বৃদ্ধ থাকেন, তাদের টয়লেটের ব্যবস্থা আগের দরকার, তাই জন্যে এই আশ্রমে রয়েছে খুব সুন্দরভাবে রয়েছে। তো তোমরা এলে এখানে কোনো রকম সমস্যার মধ্যে সম্মুখীন হবে না। তো দেখে নাও, তোমাদেরকে এখানে দেখিয়ে দিলাম। আমি যেরকম আশ্রম মন্দির বা যেখানেই যাই আমি আগেই এই দেখাই তোমাদেরকে এই যে কোনো টয়লেটের ব্যবস্থা আছে কিনা। তো এখানেও খুব সুন্দর টয়লেটের ব্যবস্থা রয়েছে। আর এখানে দেখো বসার জন্য খুব সুন্দর জায়গা রয়েছে, প্রতিদিন বিকালবেলা এখানে ভক্তরা এসে বসেন। আর দেখো কত সুন্দর একদম নিরিবিলি পরিবেশের মধ্যে। আর দেখতে পাচ্ছ সামনে রয়েছে একটা বিশাল বড় বট গাছ, পুকুর ঘাটটা দেখতে পাচ্ছ এই দিকটা রয়েছে। আমি চলে যাচ্ছি, তো চলো দেখো পুকুর ঘাটটা রয়েছে, তোমাদের দেখাচ্ছি। আর সামনে দেখতে পাচ্ছি শীতের দিনে বেশ গোলাপ ফুল গাছে গোলাপ ফুল হয়েছে। তো আগে গোলাপ ফুলটা দেখিনি, তখন দেখো গোলাপ ফুলের কালারটা কত সুন্দর। এই দেখো তোমায় দেখিয়ে দিচ্ছি, দেখো অপূর্ব সুন্দর কালার, দেখেছো গোলাপ ফুলের কি সুন্দর লাগছে। তো এই দেখো এবার পুকুর ঘাটটা রয়েছে এখানে, তো পুকুর ঘাটের দিকে যাই, তোমার দেখাচ্ছি চলো। এই দেখো পুকুরের মধ্যে শালুক ফুল হয়েছে, দেখতে পাচ্ছ লাল লাল, কত সুন্দর দেখতে পাচ্ছ। আমি অনেকটাই জুম করেছি ক্যামেরাটাকে, অনেক দূরে আছে বলে তাই তোমাদেরকে আমি স্পষ্টভাবে দেখাতে পারছি না। তো আর সামনে রয়েছে দেখো সাদা রয়েছে, দেখো খুব সুন্দর। এই দেখো দেখেছো, এই দেখো এগুলো হচ্ছে টোটাল শালুক ফুল। তো এখানে পুকুরের মধ্যে অনেক এরকম রয়েছে শালুক ফুল, দেখতে পাচ্ছ বিশাল বড় পুকুরটি রয়েছে। গ্রামের খুব সুন্দর পরিবেশের মধ্যে এই পুকুরটি রয়েছে, একদম আশ্রমের মধ্যেই পুকুরটি রয়েছে। এখানে দেখতে পাচ্ছ আজকে যেহেতু আমি এসেছি এবং এই আশ্রমে কিছু গেস্ট এসেছে, তা এই গেস্ট এবং আমার জন্য আজকে দাদা নিজে হাতে রান্না করছে। তো এখানে দেখতে পাচ্ছি এক দাদা আলু ফুলকপি কাটছে দেখতে পাচ্ছ, আর এখানে দাদা নিজে হাতে রান্না করছে। চলো দেখা যাক দাদা কি রান্না করছে। তো দাদা নিজে হাতে রান্না করছে, এখানে দেখতে পাচ্ছি কি কি করেছে। দাদা আজকে দুপুর মেনুতে কি হবে আজকে?
আরে দুপুরে হবে ওই মাছের ঝোল ভাত হবে, ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল হবে, ভাত হবে, আর পালং শাকের চচ্চড়ি হবে, টমেটোর চাটনি হবে, আর দই মিষ্টি থাকবে। এই হ্যাঁ, আর বেগুন ভাজা হবে।
বাহ, অনেক কিছু হবে। তো দেখে নাও এখানে দাদা বেগুন ভাজা, এখানে দেখে মাছ দেখতে পাচ্ছ, মাছ রয়েছে এখানে, সব সবজি কাটা রয়েছে। তো দুপুরে কি কি মেনুতে হবে বলে দিল দাদা, আর তোমাদেরকে আমি দেখাবো কি কি মেনুতে থাকবে দাদা রান্নার পরে কি কেমন কি রান্না হয় অবশ্যই তোমার দেখাবো।
হ্যাঁ, মাছ ভাজা।
এই দেখো খুব সুন্দরভাবে চেয়ার টেবিল সাজিয়ে দিয়েছে। তো আমরা মধ্যাহ্নে ভোগ প্রসাদ গ্রহণ করব। তো খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ এখানে রয়েছে কাগজের প্লেট এবং তার সঙ্গে রয়েছে গ্লাসের জল দিয়ে দিয়েছে। তা কিছুক্ষণের মধ্যে আমরা এখানে দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করব। তো মোটামুটি এখানে অনেকটাই গুছিয়ে দিয়েছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা এখানে মধ্যাহ্নে ভোগ প্রসাদ গ্রহণ করতে বসবো। এখানে দেখতে পাচ্ছ একটা, এখানে লেখা আছে, একটা বোর্ডের মধ্যে লেখা আছে, দাদা বলে দিচ্ছে কী কী লেখা আছে।
এটা এটা হচ্ছে আমাদের বাইশে ডিসেম্বর তো সারদা মায়ের জন্মতিথি পড়েছে।
আচ্ছা।
তিথি পুজো আমাদের আশ্রমে ঘরোয়াভাবে হবে।
আচ্ছা।
আমাদের পুরোহিত দিকে পুজো টুজো হবে। আর বাইশ তারিখে যেহেতু আমরা মঠ মিশনের সাধু মহারাজদের পাই না বলে আমরা আঠাশ তারিখে মায়ের একটি অনুষ্ঠান করব।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
সেখানে দুজন মহারাজা আসছেন, একজন বেলুড় সারদা মঠের সন্ন্যাসী নিয়ে আসবেন।
আচ্ছা।
সারাদিন ধরে অনুষ্ঠান হবে, প্রায় সাত আটশো লোকের প্রসাদের ব্যবস্থা আছে। বহু মানুষ জমায়েত হবে, প্যান্ডেল ফ্যান্ডেল করে প্রচুর প্রসাদের ব্যবস্থা হবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
অনেক এ করাবে। বেলুড় মঠ থেকে অনেক ভলেন্টিয়ার্স আসছে, তারা আমাদের কাজকর্ম করেন।
আচ্ছা আচ্ছা। তাহলে আমার যে যারা ব্লগ দেখছে তাদের কি বলবেন?
তাদের আঠাশে আঠাশে ডিসেম্বর welcome, সকলে আসুন, মায়ের অনুষ্ঠান হবে, পুজো হোম। প্রসূন মহারাজ যিনি বেলুড় মঠের, যিনি আগে ঠাকুরের মন্দিরে পূজারী ছিলেন, পূজা এখন যিনি নবদ্বীপ মঠের সেক্রেটারি মহারাজ, উনি এবারে আমাদের আশ্রমে এসে পূজা হোম টোম করবেন। এমনি আগের দিন আসে উপস্থিত হবেন। সাতাশে ডিসেম্বর আসবেন, আঠাশ তারিখে পূজা হোম টোম উনিই করবেন।
আচ্ছা আচ্ছা,
প্রসূন মহারাজ স্বামী অমরেশ্বরানন্দজি মহারাজ, নবদ্বীপ রামকৃষ্ণ মিশনের সেক্রেটারি মহারাজ বর্তমান।
ঠিক আছে। এই দেখো আমাকে দাদা এখন খেতে দিচ্ছে। তো এটা এটা কিসের তরকারি দাদা এটা?
এটা পালং শাক, গাজর, মূলো, আলু, তারপর এসব দিয়ে দেওয়া আছে, বেগুন,
আচ্ছা আচ্ছা, সব কিছু দিয়ে বেগুন দিয়ে একটা নিরামিষ তরকারি করেছে।
হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে তারপর তোমায় দেখাচ্ছি, দাঁড়াও। তো আমাকে দাদা এখন দুবেলা খেতে দিয়েছে। তা এখানে খেতে দিয়েছে, একটা শাক দিয়েছে, এখানে ফুলকপির তরকারি দিয়েছে, এরপরে মাছ দেবে। তো একটু আসো এদিকে, এদিকে ক্যামেরাটা নিয়ে আসো।
চাটনি।
তো এই দেখো দেখাচ্ছি তোমাদেরকে, এখানে দাদা আজকে দুপুরে দিয়েছে। তো আমি এগুলো খাবো। তো আমি যে আশ্রমে যাই ভোগ গ্রহণ করে আমি সেখান থেকে বাড়ি ফিরি। এখন অনেক গেস্ট আছে আশ্রমে, ওনারা এখন পরে খাবেন, যেহেতু আমাকে চুঁচুড়া বাড়িতে ফিরতে হবে, আমার ট্রেনটা আবার টাইমের ব্যাপার আছে, সেই জন্য বললো দাদা বললো ওই তুমি আগে খেয়ে নাও, তো ওনারা পরে খাবেন। তো আমি খাচ্ছি, তোমরাও যে কোনো একদিন চলে আসো, অবশ্যই দাদাকে ফোন করবে। আর এখানে গেস্ট হাউসের ব্যবস্থা আছে, তবে দাদাকে কদিন আগে ফোন করে জানাবে, জানালে দাদার সুবিধা হবে, কারণ দাদা একটা অন্য কাজ কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন তো, কারণ ওনার সুবিধা মতো তাহলে আপনাদেরকে জানিয়ে দেবে বা তোমাদেরকে বলে দেবে, তো তোমরা সেই সুযোগ সুবিধা করে এখানে চলে আসবে। চাটনি, তারপর হচ্ছে দই থেকে শুরু করে মাছ থেকে শুরু করে অনেক কিছু খাইছে। তো দেখো তোমরাও একদিন চলে এসো, আমি আবারও বলছি দাদার কাছে এসে তোমরা একদিন ঘুরে যাও এই আশ্রম থেকে, খুব ভালো লাগবে। এই যে এখান থেকে আমি ভোগ গ্রহণ করলাম, ভোগ গ্রহণ করে সোজা চলে এলাম। এখানে দেখো হাত ধোয়ার ব্যবস্থা আছে, খুব সুন্দর পানীয় জলের ব্যবস্থা আছে। তো এখানে যে দাদারা এসছেন আশ্রমে, তারা এখানে হাত মুখ ধুচ্ছেন, দেখতে পাচ্ছ তোমরা। খুব সুন্দর একদম পরিবেশটা এত সুন্দরভাবে বলবো তোমাদের কি, খুব ভালো লাগলো।
কোনো ভক্তবৃন্দরা এই আশ্রম উন্নয়নের জন্যে যদি নিজের স্বেচ্ছায় কিছু দান করতে চাও, তাহলে স্ক্রিনে দেওয়া দেখতে পাচ্ছ একটা আবেদনপত্র রয়েছে। এই আবেদনপত্রের মধ্যে সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে, যেমন ফোন নাম্বার রয়েছে এবং রয়েছে ব্যাংকের নাম সহ অ্যাকাউন্ট নম্বর। এছাড়াও তোমরা পেয়ে যাবে কিউআর কোড। তো তোমরা স্বেচ্ছায় এখানে দান করতে পারবে, তো সেই বুঝেই তোমরা এখানে পে করতে পারো।
তাহলে বন্ধুরা, আজকে তোমাদেরকে যে এই হরিপাল চকচণ্ডীনগর বাবনা শ্মশানের কাছে যে এত সুন্দর শ্রী রামকৃষ্ণ সারদা মায়ের যে আশ্রমটি তোমার দর্শন করলাম, এই আশ্রমটি তোমার দর্শন করে কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আগেও বলেছি, এখনও বলছি, যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আবারও দেখাচ্ছি অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য নিচ্ছি তোমাদের থেকে ছোট্ট বিরতি। ভালো থাকবে, নমস্কার।